সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের বেশ কিছু ষাঁড় গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে। সাত সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার, এবং এগুলো সবগুলো কালেকশন আমাদের এনামুল ভাইয়ের, এবং এই ধরনের গরু নিয়েই কিন্তু ওনার ব্যবসা। আমরা একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
একটু মনে হচ্ছে অসুস্থ,
না ভাই, গলাটা মানে গরম ঠান্ডা লাগিয়ে আনতে হাঁটাই, হ্যাঁ ঘাম টাম বসতেছে।
একটু সমস্যা হয়েছে। ট্রিটমেন্ট চলছে তো নাকি?
হ্যাঁ চলতেছে ভাই।
ট্রিটমেন্ট চলছে। আচ্ছা, গরু কয়টা আছে?
গরু আছে আটটা ভাই, আটটা।
আটটা। আটটা গরুর একটা প্যাকেজ।
এই একটা দেখে,
মোটামুটি এখানে কি দাঁতালো আছে নাকি সবই আগর?
এই একটা দাতাল আছে ভাই, আছে আবার
একটা দাঁতালো আছে, বাকি সবগুলোই আগর। তার মানে সব দুই হাজার পঁচিশ সালে কুরবানির জন্য।
পঁচিশে পঁচিশে, হ্যাঁ পঁচিশে করলাম।
আচ্ছা, দেশাল জাতের সার।
সব দেশাল গরু ভাই।
আচ্ছা, এটা তার মধ্যে এটা প্রথম নাম্বার।
এটা প্রথম ভাই, এই যে চামড়া ঢিলা ঢিলা, হ্যাঁ ঢিলা দাঁড়িয়ে লম্বা আছে আছে।
হ্যাঁ, চামড়া ঢিলা, দাড়ি লম্বা। এখানে একটু দাগ দাগ মনে হচ্ছে, মানে একটু হয়েছিল, সুস্থ হয়ে গেছে নাই, তার মানে দ্বিতীয়বার লাম্পি হওয়ার কোনো সুযোগ নেই এখানে।
ওই লাম্পি লাম্পি হয়েছিল, সুস্থ হয়ে গেছে, এখন নাই আর আর সুযোগ নাই ভাই।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
আচ্ছা, এর আগর, আগর আগর গরু, সব সুস্থ সবল।
আবার ভাই এটা সুস্থ শরীর ভাই।
ব্যাটারি দুইটা, প্রত্যেকটা করে ব্যাটারি দুইটা করে আছে।
ব্যাটারি দিয়ে প্রত্যেকটা করে ব্যাটারি দুইটা আছে, দুইটা আছে।
এক নাম্বার দেখলাম এটা, এটা দুই নাম্বার,
দেড় নম্বর, এটা দুই নম্বর, এটা হলো দুইটা দাঁত ভাই, দুইটা দাঁত চামড়া ঢিলা।
এটা দুই দাঁত। তো দেখে তোমার হালকা বয়স মনে হচ্ছে।
হ্যাঁ এটা হলো দুইটা দাঁত।
এটা দুই দাঁত। আচ্ছা, এটা সিরিয়ালের দুই নাম্বার।
আমিও দাঁত দেখিনি, তো বলতে আমার লোক হলো দুইটা দাঁত।
দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ দুই দাঁত, সিরিয়ালের দুই নাম্বার।
হ্যাঁ দুইটা দাঁত। দুই নম্বর এটা চামড়া ঢিলা, ঢিলা,
হ্যাঁ, চামড়া ঢিলা। এটা একটা দেশাল, সুস্থ সবল, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
সুস্থ সবল নেই, কোনো খুন নেই, খুন নেই।
আচ্ছা, দুই নাম্বার হচ্ছে এটা।
দুই নম্বর।
আচ্ছা, তিন নাম্বার এটা।
তিন নম্বর এটা,
হ্যাঁ, চামড়া ঢিলা, বডিও ভালো আছে।
এই যে চামড়া ঢিলা, আর বডিও ডবল বডি, ডবল বডি।
সিরিয়ালের তিন নাম্বার, বিচে দুইটা, দেশাল, দেশাল, সুস্থ সবল আছে, কোনো ধরনের কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত।
এই যে বিচিও দুইটা, দুইটা দেশাল গরু, সুস্থ সবল, কোনো খুন নাই গরু, নিখুঁত।
সিরিয়ালের তিন, মোটামুটি সব ঠিকঠাক আছে, সব ঠিক।
তিন নম্বর, সব
সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল। আনুমানিক বয়সটা কেমন হবে বলেন তো?
বয়স আঠারো উনিশ বছর,
আঠারো উনিশ মাস। কতদিনের মধ্যে দাঁতে আসতে পারে?
এটা তিন চার মাসের মধ্যে দাঁত যাবে।
তিন চার মাসের মধ্যে দাঁতে যাবে আশা করা যায়। এটা তিন নাম্বার।
তিন নম্বর।
আচ্ছা, চলেন চার নাম্বার দেখি। এটা চার।
চার নম্বর এই যে দেখেন চামড়া খুব ঢিলা ভাই,
হুম, চামড়া ঢিলা। হ্যাঁ, চার নাম্বার, দেশাল,
দেশাল গরু ভাই,
দেশাল গরু।
দেশাল।
আচ্ছা, এই এটা কি কালারটা এরকম নাকি
এটা এটা কালারটা এরকম না ভাই, এটা পশমটা কাটতেছে আর কি, পশমটা কাটতেছে আর কি।
পশমটা কাটতেছে? কোনটা পশম আসবে তাহলে?
এই পশম আসবে এই যে এটা, এটা হ্যাঁ হ্যাঁ মাটি ঠিক আছে।
এই একটু লালের দিকে যাবে। ও আচ্ছা, পশমটা চেঞ্জ হচ্ছে।
এই কম্বলটা দেখ,
আচ্ছা, হ্যাঁ, কম্বলটা আছে। সিরিয়ালের এটা চার নাম্বার।
এটা চার নম্বর,
আর এটা একটা দেশাল,
বাচ্চার কাঠ ভালো করে,
কাঠ ভালো। আচ্ছা, পাঁচ নাম্বার দেখি। এটা পাঁচ।
এটা পাঁচ নম্বর,
পাঁচ নাম্বার, চামড়া ঢিলা,
এই যে চামড়া ঢিলা ঢিলা,
সিরিয়ালের পাঁচ, বিচি দুইটা, দেশাল,
বিচ্ছে দুইটা দুইটা দেশাল গরু, একবারে দেশাল।
একেবারে দেশাল গরু, সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত, শিং হয়ে গেছে।
এই মাথাটা নাকি শিং হয়েছে,
এটা সিরিয়ালের পাঁচ নাম্বার, একেবারে সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে। আচ্ছা, তারপর সেটা ছয়, ছয় নাম্বার,
এটা ছয় নম্বর। এই যে চামড়া ঢিলা,
চামড়া ঢিলা, তবে এর কালারটা বেশ সুন্দর, কাজলা লাল।
কাজলা লাল। আর এই যে ভাই বিচ্ছি দুইটা, মনে মনে করবে যে বিচ্ছি একটা একটা বিচ্ছি।
হুম, দুইটা, হ্যাঁ ঠিক আছে।
এই যে ভাই বিচ্ছি দুইটা দেখেন, দুইটা বিচ্ছি।
আচ্ছা, এটা তাহলে ছয় নাম্বার, এটা একটা দেশাল জাতের, সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত।
এটা হলো ছয় নম্বর দেশাল নাকি।
তারপর সেটা সাত,
এটা ছয় নম্বর।
সাত নাম্বার,
এই যে চামড়া ঢিলা ঢিলা,
চামড়া ঢিলা আছে, সিরিয়ালের সাত নাম্বার।
এই যে বিচ্ছি দুইটা
হ্যাঁ, বিচি দুইটা, দেশাল জাতের, দেশাল জাতের, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
দেশাল নিখুঁত, কোনো ভুল নাই।
এটা সাত নাম্বার।
সাত নম্বর এটা,
আর এই পাশে দেখছি আমরা এটা সর্বশেষ আট নাম্বার, চামড়া ঢিলা আছে না?
এইটা আট নম্বর। এই যে চামড়া দেখেন ঢিলা,
তাহলে এটা সর্বশেষ আট, বিচি দুইটা আছে, এটা একটা দেশাল।
আট নম্বর। এই যে বিচ্ছি দেখেন দুইটা দুইটা দেশাল
তাহলে এই আটটা গরু নিয়ে একটা প্যাকেজ সরাই দেন দেখি।
একশো টাকা। দেখেন এটা আট নম্বর,
আট, আট, এটা সাত,
এটা সাত,
সাত, এটা ছয়,
এটা ছয়,
এটা পাঁচ,
এটা পাঁচ, এটা চার,
এটা চার, এটা তিন,
এটা তিন, এটা দুই,
এটা দুই,
এটা
আর এটা প্রথম নম্বর।
প্রথম
তাহলে টোটাল গরু আটটা, তার মধ্যে একটা দাঁতালো, বাকি সাতটা আগর।
আটটা। হবে
সবগুলোই মোটামুটি অ্যাভারেজ কয় মাসের মধ্যে দাঁতে আসতে পারে?
এটা প্রত্যেকটা করে ভাই তিন চার মাসের মধ্যে দাঁতে আসবে, দাঁতে আসবে।
তিন চার মাসের মধ্যে দাঁতে আসবে। আচ্ছা, এখন বলেন তো বাজারের সার্বিক অবস্থা কি?
বাজার ভাই একটু বাড়তি হয়েছে ভাই, বাড়তি হয়েছে আর কি।
কিছুটা একটু বাড়তি দিকে। আচ্ছা, সামনের দিকে কি বাড়তে পারে নাকি এখন বাড়ারই সম্ভাবনা বেশি?
গরুর দাম এখন বাড়বে ভাই, হ্যাঁ বাড়বে এখন এখন এখন
তার মানে গরু কেনার উপযুক্ত সময় এখন। আচ্ছা আচ্ছা, তো আজকের এই গরুগুলো কত কি রেট রেখেছেন?
আজকে এইগুলো এইগুলো গরুর রেট ভাই একান্ন হাজার পাঁচশো পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো। হালকা পাতলা কিছু তো আলোচনার সুযোগ আছে, হালকা পাতলা, খুব একটা বেশি না, হালকা পাতলা কিছুটা সুযোগ আছে।
হালকা পাতলা আর কি। হ্যাঁ না না হালকা
আজকে একান্ন হাজার পাঁচশো টাকার লটে টোটাল গরু আটটা, একটা দাঁতালো, ষাটটা আগর।
বাকি আগর।
আচ্ছা, দেন মোবাইল নাম্বারটা আমাদের zero one seven double two six five nine two eight zero.
Zero one seven double two six five nine two eight zero zero
তাহলে আজকে প্যাকেজের রেট একান্ন হাজার পাঁচশো, টোটাল গরু আটটা, একটা দাঁতালো, ষাটটা আগর।
পাঁচশো আটটা।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।